পুলিশের সুপারের নাম ভাঙিয়ে টাকা তোলার অভিযোগ এক কনস্টেবলের বিরুদ্ধে। অভিযোগের পাহাড় নিয়ে এবার থানার দ্বারস্থ ফুলতলী মতিনগর এলাকার সাধারণ মানুষ। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত ফুলতলী মতিনগর এলাকার কদম আলী ভূঁইয়ার ছেলে আমির ভূঁইয়া, যিনি বর্তমানে পশ্চিম জেলা পুলিশ সুপারের অফিসে কনস্টেবল পদে কর্মরত। অভিযোগ, এই পুলিশ কর্মী দীর্ঘদিন ধরে এলাকার সাধারণ মানুষকে নানাভাবে হয়রানি ও প্রতারণা করে আসছে। স্থানীয়দের দাবি, আমির ভূঁইয়া প্রায়ই পশ্চিম জেলার পুলিশ সুপারের নাম ব্যবহার করে তোলাবাজি, ভয় দেখানো এবং মানুষের বৈধ সম্পত্তি দখল করার মতো একাধিক বেআইনি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এমনকি সম্প্রতি এক বৃদ্ধ ব্যক্তির বাড়ি জোরপূর্বক দখল করে তাকে বাড়ি থেকে উচ্ছেদের হুমকিও দেয় বলে অভিযোগ উঠেছে। রবিবার এই ঘটনার প্রতিবাদে এলাকায় একটি গ্রাম সভার আয়োজন করা হয়, কিন্তু সভার মাঝেই আমির ভূঁইয়া প্রশাসনিক প্রভাব খাটিয়ে উপস্থিত গ্রামবাসীদের সঙ্গে অশালীন আচরণ ও ধাক্কাধাক্কি শুরু করে। এমনকি এলাকাবাসীদের উদ্দেশ্যে হুমকি দেয়, রাতের মধ্যেই তোমাদের সবাইকে পুলিশ দিয়ে জেলে পাঠাবো। এই ঘটনার পরেই ক্ষুব্ধ গ্রামবাসীরা ভুক্তভোগী বৃদ্ধ সহ আমতলী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়েছে, মাত্র দশ বছরে কনস্টেবল পদে থেকে আমির ভূঁইয়া কিভাবে দেড় কোটির বেশি টাকার দুটি বিলাসবহুল বাড়ি তৈরি করেছে তা নিয়েও সন্দেহের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, এই সম্পদের উৎস স্পষ্ট নয়। তারা ধারণা করেছেন সে কোনো অবৈধ লেনদেন বা তোলাবাজির মাধ্যমে অর্থ উপার্জন করছে। থানায় অভিযোগ পাওয়ার পর আমতলী থানার ওসি পরিতোষ দাস আশ্বস্ত করেছেন যে বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে অভিযুক্ত কনস্টেবলের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। এদিন থানার সামনে সাংবাদিকের মুখোমুখি হয়ে এলাকাবাসীরা বলেন, আমির ভূঁইয়া আমাদের গ্রামে পুলিশের নাম ভাঙিয়ে আতঙ্কের রাজত্ব কায়েম করছে। প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, তার বিরুদ্ধে যেন দ্রুত ও কঠোর ব্যবস্থা নেওয়া হয়। এখন সকলের নজর রাজ্য পুলিশ প্রশাসনের দিকে। তারা কি অভিযুক্ত পুলিশ কনস্টেবল আমির ভূঁইয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়ে পুলিশের ভাবমূর্তি রক্ষা করবে, সেটাই দেখার।
বাড়িতে আইয়া কইতাছে, হ্যাঁ, জোর জবরদস্তি করে নিবো গা, জায়গা নিবো গা, এই নিবো গা, সে নিবো গা, কইয়া সেটা বাড়ির বাউন্ডারিটা উঠাই লিছে। তারপরে আমার তারা এই জায়গাটা আমি বাড়ি ঘর থাকতাম, এটা তালা দিয়ে রাখছে। এটা লিয়ে পাঁচজন বইছিল আজকে গ্রামের সালিশি বিষয় আমি ঘুরছি প্রায় বিশ পঁচিশ দিন ধরে। তারা আজকে বইছে, বওয়ার পরে তখন তারা সালিশির মধ্যে বইছে, বওয়ার পরে তারা আয়া পাঁচজন এই আমির ভুইয়া পুলিশে চাকরি করে, হ্যাঁ আয়া হুমকি হুমকি দিছে, কদম আলী, শামীম ভুইয়া, হ্যাঁ জাভেদ ভুইয়া, তারা আইয়া কইতেছে এখানে ইয়া সালিশির উপরে অনেক আক্রমণ করার চেষ্টা করতেছে। তখন এখানে গ্রামবাসী সবাই, হ্যাঁ, তখন আমার কইতেছে তুমি তুলে ওখানে কি করবা, তুলে আইনের আশ্রয় লোক। তখন স্যার আমরা আইনের আশ্রয় লইছি। মানুষের এখন মনে করেন আমরা কোনো অসহায় পাই আয়া আসিরা আমরা নিরহ হয় এই হিসাবে তাহলে আমরা জায়গার মধ্যে বাড়ির মধ্যে তালা দিয়া, হ্যাঁ, আমিরে আনায় আমরা জায়গা কাজটা করতেছে।
হুম।
এই বিচার আমি থানাতে আইছি বিচার চাওয়ার লাগে।
তো মানে থানা থেকে মামলা করছেন তার বিরুদ্ধে?
থানাতে এখন মামলা করছি, মামলা।
এটা তিন বছর আগে কিনে রাখছি।
হুম।
কেনার পরে আমি থাকি খাই চলি, আর আমার বড় অঙ্ক। কারণ করছে যে হঠাৎ করে দিন গিয়া আমার বাড়ির বাউন্ডারি তুলিয়া বেড়া করে তুলিয়া আর জোর করে লইছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা।
তখন রয়ে যেতেছে তখন আমি এই কত মিনিট ডাক দিই, এই আমার বাড়ির বেড়া বাউন্ডারি নেসকে এই জিনিসটা এই যে আমার তো এইভাবে করছে, কই সুন্দরী পুত্র মেরালেন।
আপনার জায়গার কি আপনার নামে কাগজ আছে?
কাগজপত্র আমার পুত্রের নামে আছে, আমার পুত্র সৌদি আরব তাই দলিল পত্র সব আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তখন তার কইছি তুই দলিল পত্র দেখ, তুই আমার জিনিস না নিয়ে আস, না যদি তুই আস তুই লয়ে যাস গা, আর নাইলে আমার জুতাগুলা দেবে যে তোর না তোর ঘর ফালে সব গেলাম সুদূর ভূত এই জায়গা চাইলে এ কথা কইয়া তে আমার গাড়ি ধরে আমি এখানে ঠেললে আমার ধাক্কায় আমাকে আমার বাড়ি তুলছে, আমার ফালা দিলে বল বাড়ি যেতাম না।
আচ্ছা, হ্যাঁ কি করে?
পুলিশে চাকরি করে, আর পুলিশে না কলঙ্ক যে অবস্থা করতেছে, গাঁওটা যাইলে লিতেছে আমার মতন তার বাপের তার বাপের থেকে বড় আমি, হে তে আমার খাওয়া করছে রাস্তা থালা দিছে, আমার ফালা দিলে
হুম হুম হুম। আচ্ছা, আমির ভুইয়ার নামে তো যা আরো যেটি আমরা অভিযোগ শুনলাম, মানে হ্যাঁ মানুষের থেকে এসপির কথা কইয়া টাকা তুলে।
টেকা তুলে মাঠ তুলে দিলে টেকা খাই খায় বড় বড় বাড়ি বানাইতেছে আর মানুষের উপরে আক্রমণ করতেছে। আজকাল দেড় দশের কাছে বেন্দা বন্দা লইয়া গেলা পড়ছে পড়ছে তারা গান বাসে কোনো মতো টানা দিছে। তখন আমি কইছি যে আমি এই বিষয়টা আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি উচিত জায়গা কিনা তিন বছর ধরে আমার বলেছিলাম কি তোর যদি কাগজপত্র থাকে তুই লয়ে যা, এরপরও তো মানে না, দোষ মানে না, দেশ মানে না, কেউ মানে না, সেরে আমার ঘর হলে সব করে দিব।
আচ্ছা, হ্যাঁ বাড়িটা কোন জায়গাতে?
বাড়িটা হলো মতিনগর, আমার বাড়ির সীমানা লোক।
আচ্ছা।
Bureau report, news three sixty five day Tripura.